আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার নাম মোহাম্মদ সাফওয়ান ইসলাম সাইফ। আজ আমরা যাচ্ছি শপিং করতে সাভার ঢাকার সেনা শপিং মলে। আমার ভাই কুটুলি বাবু গুনতেছে ওই পাড়ের বিল্ডিংগুলো কয়টা আছে। আমরা এই যে যাচ্ছি সবাই মিলে। আহা কি আনন্দ আকাশে বাতাসে, এবার ঈদের শপিং করব সবাই মিলে। আমি এখন সিঁড়ি লিফট দিয়ে দুই তলায় উঠছি। দেখুন আমি কিভাবে উঠি, আমি আনন্দ পাই এটা উঠলে। আমার ভাই কুটুলি বাবু একা একা সিঁড়ি লিফটে উঠতে চায়, সে অনেক আনন্দ পায়। এখন আমরা সবাই উঠে গেলাম। এবার একটা দোকানের ট্রাইপড কেনার জন্য ঢুকলাম। আমরা এই দোকান থেকে একটা ট্রাইপড কিনলাম আমার স্বপ্ন পূরণ করার জন্য। আমাকে সাপোর্ট করবেন সবাই, আমি যেন আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যেতে পারি। সালমান বাবুর চুল উপরে হয়ে গেছে, আমার বাবা সাথে আছে দেখে আমরা সবাই একসাথে আছি, সেজন্য ওকে কন্ট্রোল করতে পারবো দেখে চুল কাটিয়ে নিলাম। একে একে আমাদের সবার শপিং করা শুরু হলো। আমরা তো সবাই রোজা, আমার ভাই কুটুলি বাবু বাদে। তাই আমরা এখান থেকে খাবার কিনে পার্সেল করে নিয়ে গেলাম। আমাদের সবার জন্য কেনাকাটা করে বাসার দিকে রওনা দিলাম।
এবার দেখুন কার কার জন্য কি কি কিনলাম। এগুলো আমার জন্য, এগুলো আমাদের কুটুলি বাবুর জন্য, এগুলো আমার বাবার জন্য, এগুলো আমার আম্মুর জন্য। লাস্টে আমার দাদা বাড়ি যাওয়ার জন্য একটি ব্যাগ কিনলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।